একটি বৃত্তের ব্যাসের প্রান্ত বিন্দুদ্বয়ের স্থানাঙ্ক 7 9 এবং -1 -3 হলে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক কত? দেখো, আমরা জানি ব্যাসের প্রান্ত বিন্দু থেকে কেন্দ্র সবসময় সমদূরবর্তী, সুতরাং কেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করার সময় আমরা মধ্যবিন্দু স্থানাঙ্কের সূত্র অ্যাপ্লাই করলেই আমরা উত্তরে পৌঁছে যাব। সুতরাং অতএব কেন্দ্রের স্থানাঙ্ক সমান তাহলে x1 plus x2 7 minus 1 by 2 এবং y1 plus y2 মানে এখানে 9 মাইনাস 3 বাই 2, ওকে, সমান 7 থেকে একবার দিলে 6 বাই 2 আর 9 থেকে 3 বার দিলে 6 বাই 2 সমান 3, 3। এটাই স্থানাঙ্ক।